ওরা এখানে যে শিবির, ওখানে একটা ঝামেলা হচ্ছিল শিবিরের দল, সেখানে যে তাদেরকে আপনার হচ্ছে মানে ওই ছেলেটাকে শাস্তির ব্যবস্থা করেছে। আর মানুষ হচ্ছে এটাকে পুরাই একেবারে উল্টো একটা কাহিনী বানাইলো যে শিবির করছে, শিবির করছে। মানে আসলে শিবিরকে দেখবেন যতগুলা ব্লেম দেয় সব হচ্ছে মিনিংলেস ব্লেম, এটা কোনো প্রুফ নাই। একটা আছে যে বট বাহিনী বানায়, যে এরকম উল্টাপাল্টা কমেন্ট সেকশন নাকি গালিগালাজ দেওয়া, এই একটা যেটার কোনো প্রুফ নাই। একটা প্রুফ দেখা, প্রুফ দেখায়, কোনো প্রুফ তো নাই। এই একটাই তাদের হচ্ছে তাদের উপর হচ্ছে ছাপায়।
আচ্ছা, ওনারা একটা সংবাদ সম্মেলনে আপনার প্রুফ।
আসলে এই কথাটা বললাম, একটা ব্যাপারটা পলিটিক্যাল হয়ে যায়, আমি এই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না। মানে এখন অনেক দিক থেকে অনেকভাবে অনেক দলকে সাপোর্ট করে এক করে রেখেছে, কারণ শিবিরের বিরুদ্ধে যত রকমের তারা শিবির যত ধরনের প্রবলেম ফেস করেছে তার কোনো কিছুকে প্রশাসন থেকে আমি দেখি নাই কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করতে। যেমন শিবিরের যে পোস্টার ছিল, সেই পোস্টারে দেখবেন ওই যে শিবিরের যারা লোক ছিল তাদের ছবি বিকৃত করেছে, এটা নিয়ে কিন্তু প্রশাসন ওরকম কিছু ব্যবস্থা করেনি। শিবির ওরকম প্রশাসন থেকে আমি মানে সাপোর্ট পাই নাই, সেখানে এটার প্রশাসন কিছু করবে এটা আসলে মানে কি বলবো, অনেকটা পক্ষপাতী, অনেকটা পক্ষপাতিত্ব হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে, মানে যেটা ট্রুলি বলা যায়। বাট এর থেকে বেশি আসলে কিছু বলতে চাচ্ছি না।
আপু, আমার একটু প্রশ্ন, কারা জিততে পারে একটু বলবেন?
আসলে জিততে পারে এটা নিয়ে তো মানে আপনার অনেক সার্ভেও হয়ে গেছে, সেই সার্ভে অনুযায়ী মোটামুটি সবাই ভাবতেছে যে সাদিক ভাই জিতবে, মানে সার্ভে অনুযায়ী। এখন শেষ পর্যন্ত কি আসলে বলা যাচ্ছে না।
আ- আরেকটি প্রশ্ন ছিল, আহ, এত বছরের ডাকসু নির্বাচন হচ্ছে, এই বছরে এইবারে যে নির্বাচনটা হয়েছে এটা কেমন লাগছে আপনার?
আমার কাছে আমি বলবো, আমার কাছে নির্বাচনটা মানে ডাকসুটা আমার আমার কাছে পুরো উৎসব মুখর লাগতেছে, কারণ হচ্ছে এটা অনেক বছর পরে হয়েছে। আর সেটা হচ্ছে বড় কথা হচ্ছে এখন আমরা লাইক কোনো মানে পুরো হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বলা যায়। মোটামুটি অনেকটা গুজব শুনেছিলাম যে মানে ভ্যালট মানে অনেক কিছু নিয়ে, আমি সেরকম কিছু দেখতে পাইনি। আমি আমার মতো এসে আমার মতো আমি আমার মতো ভোট দিলাম, বা মানে আমি পুরো ইন্ডিপেন্ডেন্ট ফিল করেছি যে আমার সাথে কোনো কিছু মানে কোনো ক্ষমতা আরোপ বা এরকম কোনো কিছু হয়নি। সো সব মিলে আমি আমার ওপিনিয়ন দিতে পারছি, বা ডাকসু নির্বাচনে কে ক্যাপেবল সেটা আমি হচ্ছে সিদ্ধান্ত নিয়ে আমি হচ্ছে সেটা ফিল আপ করে আসতে পারছি। আমার কাছে এটা খুব ভালো লেগেছে, খুব উৎসবমুখর।